আসসালামু আলাইকুম। পাঁচশো টাকার নিচে যদি প্রোডাক্ট নিতে হয় তাকওয়াতে আসতে হবে। আজকে দেখাবো পাঁচশো টাকার কমের প্রোডাক্ট। সো কথা তো বলতেছি প্রচুর, কিন্তু ড্রেস দেখাচ্ছি না, এটা কি হচ্ছে? সো এইটা হচ্ছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আমরা কোন ডিজাইনটা দেখাবো, আমরা নতুন নতুন কিছু ডিজাইন দেখাই। পাঁচশো টাকার নিচে, পাঁচশো টাকার নিচে যদি হয় এই ড্রেস তাহলে তো কোনো কথাই নাই। তাও আবার কি, যেই যার যেই কালার ইচ্ছা আপনি নিতে পারবেন, কোনো এমন কথা নাই যে আপনার এই কালারেরই পাঁচ পিস নিতে হবে, একটা বান্ডেল নিতে হবে, এরকম না। আপনি যেই কালার বেশি পছন্দ হবে নিতে পারবেন, কোনো কোনো অসুবিধা নাই। দেখেন সুন্দর ডিজাইনগুলো। সো আমি বলি এগুলো কালার গ্যারান্টি পাচ্ছেন, কিন্তু প্রাইস পাচ্ছেন মাত্র পাঁচশো টাকারও কমে। পাঁচশো টাকারও কমে তাহলে কত? পাঁচশো টাকারও কমে তাহলে কত? হ্যাঁ, তাহলে কত জানতে হলে আপনাকে চলে আসতে হবে শোরুমে, অথবা আপনার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তাহলে আপনার এক্স্যাক্টলি প্রাইসটা আসলে কত দিচ্ছি আমরা সেটা জানাই দেবো ইনশাআল্লাহ। সো যাদের এই পাঁচশো টাকার কমের মধ্যে প্রোডাক্ট লাগবে মোটামুটি তারা যোগাযোগ করবেন। খুবই কোয়ালিটিফুল মাল এবং আনকমন ডিজাইন। দেখছেন ডিজাইনগুলো খুব সুন্দর। এর প্রচুর ডিজাইন আছে। আমি আসলে দিশে হারা, দিক হারা এবং ক্লান্ত, কোন ডিজাইন রেখে কোনটা দেখাবো। সো এই ডিজাইনটা একটু দেখাই। এই ডিজাইনটা এটা হচ্ছে খুব সুন্দর, মানে কাপড় কোয়ালিটি দেখেন, কাপড় কোয়ালিটি হাত দিয়ে স্পর্শ করে দেখেন কি সুন্দর কোয়ালিটি। অসাধারণ একটা ডিজাইন দেখাচ্ছি আমরা, খুবই সুন্দর। এবং এটা হাতার কাপড়টা দেখেন এক্সট্রা করে দেওয়া আছে, মানে খুবই সুন্দর। এটা কিন্তু গঙ্গা কটন, আমরা জানি যে গঙ্গা কটনটা ভালো সেল হচ্ছে, গঙ্গা কটনটা। সো এত কমের মধ্যে এর থেকে বেস্টটা কি চান বলেন, তাও আমার কালার গ্যারান্টি সহ। সো এখানে বান্ডিল বান্ডিল আছে, এই যেমন এই ডিজাইনের এই যেমন চারটা কালার দেখছেন, এক দুই তিন চার, আপনারা বান্ডিল বান্ডিল ধরে নিয়ে নেবেন। আর যদি না পারেন আপনার যেই কালার বেশি পছন্দ নেবেন। মানে হ্যাঁ, এখানে প্রচুর ডিজাইন। আপনি আমার সাথে আরও আসেন, এদিকে আসেন দেখাই। এখানে প্রায় পুরো গ্যালারি ভর্তি এগুলো। মানে আজকে আমি এইমাত্র জিগাইলাম যে তোমার এই কত পিস প্রোডাক্ট গেছে, ও বলতেছে যে এটা অলরেডি পাঁচশো পিস প্রোডাক্ট শেষ। হুম, অলরেডি বলে বলে কি পাঁচশো পিস সল্ড আউট। মানে কি একটা অবস্থা এই প্রোডাক্টের, কি পরিমাণ সেল, আপনার মাথায় নষ্ট। দেখেন, দেখছেন কোয়ালিটি, দেখছেন মানে কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখে কথা বলবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার প্যান্ট আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। মানে কি বলবো, মানে গঙ্গা কটনে আপনারা ভিডিও করে দেখে নেবেন, অথবা হোয়াটসঅ্যাপে আমরা ছবি পাঠাবো, আমরা লাইভ দেখেন। হাজার হাজার পিস স্টক, মানে এগুলো পাঁচশো টাকার কমে, পাঁচশো টাকার কমে। আরও আছে ডিজাইন। সো এখান থেকে একটা খুলে দেখাবো, অনুমতি দিলে এখান থেকে একটা খুলে দেখাই। অনেকে বলেন ভাই এখানে লাল কালার দেখে, আমার লাল কালার বেশি পছন্দ, এই কারণে দেখাচ্ছি। ওকে, সো এটা হচ্ছে আমাদের আরও একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, যেগুলো পাঁচশো টাকার কমে পাবেন। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। একদম সীমিত লাভে মাল দেবো, বেশি বেশি সেল করবেন, বেশি বেশি প্রোডাক্ট নেবেন, আর তাকওয়ার সাথে বেশি দিন ধরে থাকবেন। সো এখানে অনেক আছে, এই পাশে আছে সাড়ে পাঁচশো, এই পাশে আছে fine cotton. So every every অনেক অনেক প্রোডাক্ট আছে। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, চোখ রাখুন তাকওয়ার পর্দা। আর এখন থেকে প্রতিদিন একবার হলো তাকওয়ার পেজটা ভিজিট করবেন। এর কারণ হচ্ছে কন্টিনিউ আমাদেরগুলো প্রোডাক্ট কিন্তু স্পোক হচ্ছে, ডিসপ্লে হচ্ছে, সেল হচ্ছে, মানে প্রচুর, মানে ধুমধারাক্কা সেল হচ্ছে। সো আপনিও এবার ঈদের একটা বিগ বাজেটের বিগ বিজনেসম্যান হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইলে চোখ রাখুন তাকওয়া অ্যাপারেলসে। ভালো থাকুন।